দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। রবিবারই মৌসুমি বায়ু বিদায় নিতে শুরু করবে বলে জানিয়েছে হাওয়া অফিস। তারই মধ্যে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরের ওপরে তৈরি হওয়া জোড়া ঘূর্ণাবর্তের কারণে কিছু পরিমাণ জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। এর ফলে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আগামী মঙ্গলবার থেকে কলকাতার আবহাওয়ার বদল ঘটবে। শুষ্ক আবহাওয়া থাকবে ভোরের দিকে। এই মুহূর্তে তাপমাত্রা খুব বেশি নামবে না। আজ দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শনিবার শহর কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, আগামী 3-4 দিন আবহাওয়া এমনই থাকবে। মৌসুমি বায়ুর প্রভাবে আচমকা বৃষ্টি হতে পারে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 73%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 4.0 millimetre. Bureau report, enews Bharat.